আমার কোয়েশন হচ্ছে যে এই যে লম্বা একটা জার্নি ছিল আপনার সেই পাকিস্তান থেকে এত লম্বা এত দূর আসলেন এর মাঝখানে মানে আওয়ামী লীগের লোকজনের সাথে দেখা হয়নি বা তারা কোথায় ছিল কাউকে কি বাংলাদেশে এই যুদ্ধের মাঠে কাউকে পেয়েছেন কিনা প্রথম কল আওয়ামী লীগের দুই একজনকে ওই যে মজিবনগরে যখন আসি ওখানে এই দুই একজনের সাথে যা পরিচয় হয় দেখা হয় তো পলিটিক্যালে আমার মুজিব মুজিবনগরে আমি ছিলাম মাত্র কয়েক ঘন্টা অতএব ওই কয়েক ঘন্টার মধ্যে আমার অত লোকজনের সাথে পরিচয় হয় তখন ক্যাপ্টেন নূর ছিল ওসমানির এডিসি পুরানা বন্ধু মানুষ তাকে দেখছি আর অফিসার ম্যাচে দু একজন অফিসারকে দেখছি ইনফ্যাক্ট শেখ খামাল মুজিবের ছেলে নতুন কমিশন পেয়ে এসেছে হি ওয়াজ ডিটেন টু লুক আফটার মি এক মুজিব ডাকর তাকেও আমি জানতাম না চিনতাম না কথা বলার ছলে জানতে পারলাম যে শেখ মুজিবের ছেলে তো কোন পলিটিক্যাল এলিমেন্টের সাথে আমার কোনো দেখা টাকা হয় নেই আর যুদ্ধক্ষেত্রে আমি যখন আমাকে কলকাতা থেকে আগরতলা পাঠায় অনেক কাহিনী আছে আগরতলা রাত্রে এসে পৌঁছার পরে আমরা পাশে একটা মুক্তিবাহিনী ক্যাম্পে আমাদেরকে নিয়ে যাওয়া হলো ওখানে আমার সাথে আমি আমি এখানে আমার সাথে আরও দশ বারো জন ইনফ্যান্ট্রি ফাইভ বেঙ্গল রেজিমেন্ট থেকে তারা শেয়াল করতে পালে আসছে তারা আমার সাথে ছিল আমার আমাকে ওদের ইনচার্জ করে পাঠানো হলো তো ওই ক্যাম্পে ছিলাম রাত্রেবেলা তো সেখানে কিছু পলিটিক্যাল লোকজনের সাথে দেখা হলো ক্যাম্পের ভিতরে যুদ্ধের যুদ্ধের ময়দানে নয় এবং সের মধ্যে ছিল আমার আমাদের চাঁদপুরের মিজান রহমান চৌধুরী ইনি আমার দূর সম্পর্কের আত্মীয় ওনার সাথে দেখা হলো তারপরে এমনকি আমার অঞ্চলে হাজিগঞ্জে যে এমপি ছিল ডক্টর আব্দুল সত্তার ওনার সাথেও দেখা হইলো উনি কিন্তু আমার শিক্ষক ছিলেন স্বাস্থ্য পড়াতেন আমাদের হাই স্কুলে আমি যখন পড়তাম ওনাদের সাথে দেখা টাকা হইলো এবং অনেক লোকজন যুব সম্প্রদায় অনেকে দিলাম তারা সবাই আমার কাহিনী শুনতে চায় আমি কেমনে পালায় আসলাম এই শুনতে কাহিনী সারারাত বড়োদের কাছে কাহিনী বলেছি ওখানে কিছু পলিটিক্যাল এলিমেন্ট দেখলাম ও ওখানে আরাম করতেছে খাইতেছে তো মিজানুর রহমান চৌধুরী বড় একজন্য উনি হয়তো নিজের কাজকর্ম বলার জন্য বলছে যে ভাই আমি কয়েকটা ক্যাম্পের ইনচার্জ আছি এগুলো সব দেখাশোনা করি তুমি যাও তোমার যেখানে তোমাকে পোস্টিং করছে কয়েকদিন পরে ওখানে তোমার আসবো দেখা করব আমাকে বলে দেন তারপরে চলে আসলাম যখন আগারতলা আমাদের হেডকোয়ার্টারে আসলাম লেফটেন্যান্ট কর্নাল আব্দুর রব উনি ছিলেন ন্যাশনাল্ট কমান্ডার ওখানে উনি আলাপ আলোচনা করার খুব ভালো লোক আলোচনা করার পরে আমি ওনাকে জিজ্ঞেস করলাম স্যার আমি তো ভাবছি যারা বাংলাদেশ থেকে ভাইগে আসছে এরা সবাই যুদ্ধ করতেছে সম্মুখ সামনে কিন্তু মুখ এই যে ক্যাম্পে আমি দেখলাম যে সব বসে বসে আরাম করছে খাচ্ছে দাচ্ছে এরা যুদ্ধ যুদ্ধে যাচ্ছে না কেন তখন ওটা বলে যে দেখো আর আসে তুমি তো নতুন আসছো তুমি এখনো জানো নাই অনেক সবাই যুদ্ধ করার জন্য আসে নাই অনেকে বিভিন্ন মানে বাঁচার জন্য আক্রমণ থেকে পাঁচজন পাকিস্তায় আরামে আসানোর জন্য এখানে থাকতেছে মাঝে মধ্যে আমাদের মিলিটারি কমান্ডাররা আসে রিক্রুট করার জন্য কেউ যায় কেউ যায় না ইভেন আমিও পরে আমার আর্টিলারির জন্য লোকজনের জন্য কয়েক জায়গায় গেলাম খুব একটা সাড়া পাই দু একজন পাইছি সব পাই নেই তো এই পলিটিক্যাল এলিমেন্ট ওখানে আর আমি যেদিন আগরতলা আসি সেদিন আবার একটা সেক্টর কমান্ডার আশেপাশে কমান্ডারদের মনে একটা কনফারেন্স ছিল এই জন্য আমি উদ্দিন সফিউল্লাহ খালেদ মোশারফ আই থিঙ্ক মেজর কি জানি বলে রফিক এদের সবার সাথে আমার ওদিন দেখা হয় এমন কি শেখ মুজিবের ছোট ভাই শেখ নাসের সাথে ওদিন দেখা হলো ল্যাংড়া কোড়া বনিয়ম ও তখন আলাপ আলোচনা ওদেরকে ভালোই ছিল আমার সেদিনে একদিন পরে আমাকে পাঠায় দেওয়া হলো শিলচর তারপর মাসিমপুর চলে এলাম আর যে তোমার অরিজিনাল প্রশ্ন কোন রাজনৈতিক না আমি ছিলাম ফ্রন্টে সম্মুখ যুদ্ধে ওখানে আমি কোনো রাজনৈতিক বৃত্ত কাউকে দেখি নাই আর আমি জয়েন্ট ফোর্সে ছিলাম আমরা পুরাপুরি আমাদের সেনারাই ছিল আর রাজনৈতিক এলিমেন্ট যদি ছাত্র থাকে ওরা দে হ্যাভ অলরেডি বিন মানে আমাদের সাথে জড়িত হয়ে গেছে আর সৈনিক হিসাবে আমি